ঈদ মুবারক। ঈদ মুবারক দাও, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আজ আমাদের ভোর পাঁচটার থেকে শুরু হয়েছে। ভোর পাঁচটার থেকে কাজ শুরু করে আমাদের কোনো আনন্দ উল্লাস নাই। আমি আমার এই গরুগুলার জন্য আমার বোনরে আমি ক্লিনিকে যাইয়া মরার আগ মুহূর্তে আমি দেখতে পারি নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেই বলবো ঈদের দিন সবাইকে ঈদ মুবারক। অল বিশ্ববাসী যারা আমার এই আজকে ঈদের দিনের ভিডিওটা দেখবেন, আমার আমরা বাপ ছেলের বাপ ছেলের যে ভিডিওটা দেখবেন, আপনাদেরকে সবাই সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাইতেছি। ঈদ মুবারক। ঈদ মুবারক দাও, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, তো ঈদ মুবারকের সাথে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমরা খামারি, আমরা খামারিদের কোনো মানে আনন্দ উল্লাস কিছুই নাই, ঠিক আছে? অনেক কষ্টের বিনিময়ে আজ ঈদের জামাতটা আদায় করছি। কিভাবে আদায় করছি? অন্য অন্য দিন থেকে আজ এক ঘন্টা আগে কাজ শুরু করছি। এক ঘন্টা আগে কাজ শুরু কইরা মানে গাভীগুলার মানে ফার্মের দুধের কাজটা শেষ করছি। কারণ দুধ যদি টাইম মতো যদি না দহন হয় তাইলে দুধের বাটে সমস্যা হয়, ঠিক আছে? এর জন্য এই দেখেন আমি দুধগুলা আমি সকালবেলা দুধ দহন কইরা এই যে কেনে কেনে আমি দুধগুলা বইরা রাখছি। এখন আমার কাজ কি? এখন আমার কাজ রয়েছে, এখন কাজ রয়েছে আমি এই দুধগুলা আবার কোম্পানির কাছে আমি নিয়ে পৌঁছাইয়া দিতে হবে। যতক্ষণ আমি দুধগুলা কোম্পানির কাছে পৌঁছাইছি না ততক্ষণ কিন্তু আমার ডিউটি শেষ হয় নাই, ঠিক আছে? তো আসেন আমাদের গরুগুলা কি করতেছে একটু দেখাই, আসেন। আচ্ছা, তো সকালবেলা সকালের কাজ আজ আমাদের ভোর পাঁচটার থেকে শুরু হয়েছে। ভোর পাঁচটার থেকে কাজ শুরু কইরা দুধ দহন কইরা আমি কি করছি, দাদার উপরে সবকিছু পৌঁছাইয়া দিয়া আমি চইলা গেলাম ঈদের জামাতে আমার ছেলেকে নিয়ে, ঠিক আছে? এখন দেখেন এই যে ওদেরকে কিন্তু খাবার দাবার আজকে দেওয়া হয়ে গেছে, কিন্তু ওরা আজ ডিস্টার্ব করবে। কিসের জন্য ডিস্টার্ব করবে? কারণ ওদের টাইমটা আজ চেঞ্জ হয়ে গেছে। টাইমটা চেঞ্জ হয়ে গেছে। কিভাবে চেঞ্জ হয়েছে? যে এক ঘন্টা আগে ওদের খাবার দেওয়া হয়েছে, কিন্তু এখনই কিন্তু চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। মনে করতেছে এই এখন কিন্তু ওদের খাবারের টাইম, এই যে এখন যে সময়টা, এই সময়ের ভিতরে কিন্তু ওদের ঘাস খাওয়ার টাইম, কিন্তু ঘাস খেয়ে ফেলছে ওরা প্রায় দুই ঘন্টা আগে। এর জন্য ওরা এখন মানে চিন্তা করতেছে ওদেরকে নাকি আবার খাবার দিব, ঠিক আছে? তো এই যে আলহামদুলিল্লাহ আমার এদের জন্য একটু দোয়া করবেন সবাই। হ্যাঁ, এই যে আমার এই যে সুহাগী আছে, এই যে মাঝখানে সুহাগী আছে, এই যে আদরি আছে, ললিতা আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মিলি মিলি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আহ পরিপূর্ণ দুধ নামতেছে। সবাই দোয়া করবেন মিলির দুধের লেভেলটা যেন ঠিক থাকে। হ্যাঁ, আর এই যে আমার রানী আলহামদুলিল্লাহ ছয় মাস প্রেগনেন্ট চলতেছে। আর এই যে আমার যে সুহাগীর মা, ও কিন্তু আপনার পাঁচ মাস প্রেগনেন্ট চলতেছে। হ্যাঁ, আর আমার সুন্দরীর জন্যও দোয়া করবেন, সুন্দরীও আলহামদুলিল্লাহ আছে ভালো। আমার এই যে মনি, মনির জন্য দোয়া করবেন, মনি যাতে তাড়াতাড়ি মা হইতে পারে, হ্যাঁ আমার আমার ফার্মে যাতে সে গাভী হইতে পারে, এটাই আমি মানে আশা করতেছি আল্লাহর কাছে। তো ঘটনা হইলো খামারিদের কোনো আনন্দ উল্লাস নাই। যদি আপনি খামার দেন, আপনি ওইটা মাথায় রাইকা আপনি খামার দিতে হবে। আপনার কেউ যদি হঠাৎ করে মারা যায়, আপনি এগুলা ফালাইয়ে আপনি যাইতে পারবেন না। আপনার যদি হঠাৎ করে একটা বিপদের খবর শুনেন, কিন্তু এগুলারে ফালাইয়ে আপনি যাইতে পারবেন না। এগুলার কাজ আপনি কইরা যাইতে হবে। যদি আপনার যদি এগুলার কাজ করার মতো সাপোর্ট দেওয়ার মানুষ থাকে, তাহলে আপনি মনে করেন সাথে সাথে চইলা যাইতে পারবেন। যদি আপনার যদি এগুলা সাপোর্ট দেওয়ার মানুষ যদি না থাকে, তাইলে এগুলা ফালাইয়া আপনি যাইতে পারবেন না। মরা জিতা যাই হোক, আপনি আগে এই কাজ, পরে হইছে আপনার ওই কাজ, ঠিক আছে? তো আমি এইসব জিনিস নিয়ে আমি অনেক মানে সাফার করছি, এর জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। কারণ গত দেড় দুই বছর আগে আমার বড় বোন মারা গেছে, কিন্তু আমি আমার এই গরুগুলার জন্য আমার বোনরে আমি ক্লিনিকে যাইয়া মরার আগ মুহূর্তে আমি দেখতে পারি নাই, ঠিক আছে? আর ঈদের দিন আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার বোন মারা গেছে যে আমি আমার বোনরে মরার আগে ক্লিনিকে যাইয়া আমি দেখতে পারি নাই। তো এর জন্যই আমি আমার মায়ার ভাইদেরকে বলতেছি, আমার কলিজার ভাইদেরকে আমি বলতেছি, আপনারা খামার দিতে হইলে, গরুর সেকশনে আসতে হইলে, বিশেষ করে দুধের সেকশনে আসতে হইলে আপনারা ভেবে চিনে চিন্তা ভাবনা করে আপনারা আসবেন। কারণ এই সেকশনটা খুবই মানে একটা বিপজ্জনক, ঠিক আছে? আপনি দুধের যে গাভীগুলা টাইম টু টাইম ওদেরকে দুধ দহন করতে হবে, টাইম টু টাইম খাবার দিতে হবে, টাইম টু টাইম ওদেরকে রেস্ট দিতে হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আসেন এখন দেখেন, এই যে গত দুই দিন আমি কি অনেক কষ্ট করছি আমার এই মেশিনের জন্য। হ্যাঁ, মেশিনের একটা ভিডিও যাবে, আপনারা দেখবেন। মেশিনটা আমি মানে একটু ডিস্টার্ব করছিল আমাদের কারণে। আমার বাসায় কিছু বাচ্চা কাচ্চা আইছিল, ওই বাচ্চা কাচ্চা একটা জিনিস ঢুকাই দিছিল মেশিনের ভিতরে, এর জন্য ডিস্টার্ব করছে। আলহামদুলিল্লাহ মেশিনটা এখন খুবই ভালো সার্ভিস দিতেছে। আমি মেশিনটা আমি সার্ভিসিং করছি নিজে নিজে। আর এই যে দেখেন আমার মায়াবী, মায়াবী আলহামদুলিল্লাহ এক মাস বোর্ডিং থাকবে এখানে। মায়াবীর বোর্ডিং হইছে এখানে, মার কাছে যায় গেলে তারপরও আপনার কি করে সে আবার এইখানেই চলে আসে, কারণ ওরে এখন ছাইরা রাখা যায় না, ঠিক আছে? তো আপনারা এক কাজ করেন, আমাদের সাথে থাকেন, দেখেন। তো এটাই বলতে চাইতেছি, কিন্তু ভাই আপনারা খামার যদি দেন বুঝে শুনে দিবেন, ঠিক আছে? তো দেখেন এই যে আমি, আমার এখন কিন্তু খামার বড় হইতেছে। হ্যাঁ, আমার এখন আমি কিন্তু গরু, নতুন গরু কিনতেছি না, আমি নতুন গরু কিনতেছি না, আমার খামারের গরু দিয়ে আলহামদুলিল্লাহ আমার খামার বড় হইতেছে। দেখেন এদিকে আসেন, এই যে আমার এই যে ললিতা, এই যে ললিতা, এই যে সোহাগী, এই যে আমার আদরি, হ্যাঁ আমার মনি, এরা যদি আপনার বেশি না ছয়টা মাস যদি আমি ওদেরকে অপেক্ষা করি, ছয়টা মাস, ছয়টা মাস অপেক্ষা করলে কি হবে, এদেরকে এই জায়গায় কিন্তু আমি রাখতে পারবো না, আমি এই জায়গায় এদেরকে রাখতে পারবো না। কিসের জন্য? এদের বডি যখন বড় হবে এই জায়গায় আমার রাখার জায়গা নাই। এই যে আমি চারটা গোয়ালা করছি, এই যে চারটা গোয়ালা করছি, এদিকে আসো একটু গোয়ালাগুলা দেখাও। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে গোয়ালাগুলা, এই যে চারটা গোয়ালা করছি, এই চারটা গোয়ালা করছি আমি এই ধরনের বাচ্চার জন্য, জিরো সাইজ থেকে যাতে ছয় মাস সাত মাস পর্যন্ত ওরা এখানে থাকতে পারে, ঠিক আছে। তো এর জন্য আমি এই চারটা গোয়ালা করছি। এই চারটা গোয়ালাতে আমি চারজনরে রাখতে পারবো। দেখেন আমার মনিরে কিন্তু, আমার মনি কিন্তু ওইখানে রাখতে পারি না, গোয়ালাতে রাখতে পারি না, কিন্তু ও পিছন সাইড জায়গা হয় না। আমার গোয়ালার পিছন সাইডে কিন্তু জায়গা খুবই কম, ঠিক আছে। তো আসেন আমরা এই যে আমার আউটসাইডে ওদের জন্য আমি ফার্ম আরো বড় করতেছি, বড় করব আপনাদের দোয়ায়। আসেন দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন, এই যে জায়গাটা, এই জায়গাটা আমার পরিত্যক্ত একটা জায়গা ছিল আমার ফার্মের সামনে। এখানে একটা সোরা ছিল, কিন্তু আসলে এটা সোরা না, এখানে প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা ডিসিমেন্টের জায়গা, ঠিক আছে। তো আমি এই যে আমার এই জায়গাটা আমি বাউন্ডারি করে ফেলছি, এই যে গেট লাগাইছি। আসেন আপনাদেরকে একটু দেখাই, বাইরের সাইডটা দেখাই। হ্যাঁ, এটা কিন্তু আমাদের ইউনাইটেড হাউজিং এ পড়ছে, ঠিক আছে। এদিকে আসেন, দেখেন এই যে আমি যে কাজটা করছি, এই যে আমার নতুন কাজটা হয়েছে, এই যে আমার নতুন কাজটা হয়েছে, এখানে একটা সোরা ছিল, সারা এই এলাকার সব পানি এইদিকে এসে এদিকে চলে যেত, কিন্তু এখন হাউজিং এ এদিকে ড্রেন করে দিছে। এটা আমার, এটা বারো ফুট রাস্তা, ঠিক আছে। আমার পুরানা যে বাড়ি, বাড়ির রাস্তা হয়েছে পাঁচ ফুট, এটা হয়েছে বারো ফুট রাস্তা, ঠিক আছে। এদিকে আসেন, এই দেখেন আমার ফার্মের পিছন সাইডটা একটু কাজ হয়েছে। হ্যাঁ, গতকালকে আমার ফার্মের পিছন সাইডটা কাজ হয়েছে। দেখেন এই যে এই আমার ফার্মের এই সাইডটা কিন্তু আস্তর ছিল না, হ্যাঁ, শুধু গাঁথনি ছিল। তো চিন্তা করছি এই প্লটটা যে বাইরা কিনছে, যদি এখানে কিছু করে আমি এই আমার ওয়ালটা আস্তর করতে পারছি না, তখন আমার এই যে গাঁথনিগুলা ড্যাম্প হয়ে যাবে। এর জন্য আমি এই কাজটা আমি সম্পূর্ণ করছি, ঠিক আছে। এই হইছে আমার ফার্ম। আমার ফার্মটা আপনারা আমার আলমগীর ডেয়ারি ফার্ম নামে আমার এই ফার্মটা, কিন্তু আমার ইউটিউব চ্যানেল হয়েছে Alamgir Agro ইউটিউব চ্যানেল। আপনারা আপনাদের যে আলমগীর বাইরে যদি মায়া করেন, যারা যারা আমার নতুন এই ভিডিওটা দেখবেন আজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। কমেন্ট করবেন আপনারা কি ধরনের ভিডিও চান, আলমগীর ভাই কি ধরনের ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসবে, আপনারা দোয়া করবেন আমার জন্যে। তো বন্ধুরা আজ এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ঈদ মুবারক।